হাই এভরিওয়ানস, আজকে আমরা এমন একটা চ্যাপ্টার নিয়ে এসেছি যে চ্যাপ্টারটি করলে পরে ক্লাস 9 এবং 10-এর বিশেষ করে যে রাসায়নিক গণনা যে চ্যাপ্টারের অঙ্কগুলো আছে এগুলো জানতে পারি হবে, এবং হচ্ছে 9-এ তোমাদের যে মোলার ভর বা গ্রাম আণবিক ভর যে বিষয়গুলো আছে সেগুলো এটার সাহায্যে জানতে পারবে। তো দেখো, ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। তোমাদের কাছ থেকে আমি 5 মিনিট সময় নেবো। এই 5 মিনিটের মধ্যে তোমরা আশা করছি এই চ্যাপ্টারের যত সমস্ত ডাউট আছে সব ক্লিয়ার হয়ে যাবে। দেখো, প্রথমত আমরা বোঝার চেষ্টা করি। এখানে আমি লিখেছি 1 মোল, এখানে লিখেছি গ্রাম আণবিক ভর আর কোনো মৌলের সংকেত, আয়তন এবং হচ্ছে অণু পরমাণু আয়ন ইলেকট্রন সংখ্যা। আমাদের বেশি প্রয়োজন অণু এবং পরমাণু, তাই আমরা অণু পরমাণু নিয়ে বেশি আলোচনা করব। দেখো, এক মোল বলা মানে হচ্ছে, যে হাইড্রোজেনের 2 গ্রামকে বোঝায়। প্রথম কথা বুঝতে পারলে। কার্বন ডাইঅক্সাইডের 44 গ্রামকে বোঝায়, সালফিউরিক অ্যাসিডের 98 গ্রাম বোঝায়, যে গ্রাম আণবিক ভর আর কি, গ্রাম আণবিক ভর আর কি, অ্যামোনিয়ার 17 গ্রাম, এরকম করে, ঠিক আছে। এক মোল কোনো গ্যাসের আয়তন কত হবে? 22.4 লিটার, এবং তাতে অণুর সংখ্যা থাকবে 6.022 × 10^23। আমরা পরমাণু ব্যাপারটা পরে আসছি। দেখো, এক মোল বোঝালে তুমি কি বুঝবে? যে তার আয়তন হবে 22.4 লিটার। অতএব তোমাকে যদি কোনো গ্যাসের আয়তন বের করতে হয় তাহলে সেটা অবশ্যই মোলের সাপেক্ষে বের করবে। যদি মোল দেওয়া থাকে, এক মোল বলা থাকে, তাহলে তুমি সরাসরি বলবে যে 22.4 লিটার। যদি 2 মোল বলা হয় তাহলে 2 দিয়ে 22.4 লিটারকে গুণ করবে। যদি বলে 3 মোল বলা হয় তাহলে 3 দিয়ে 22.4 লিটারকে গুণ করবে, ঠিক আছে। তাহলে এক মোল বলা মানে হচ্ছে অ্যামোনিয়ার কত গ্রামকে বোঝাবে, গ্রাম আণবিক ভর কতকে বোঝাবে? 17কে বোঝাবে। এক মোল মানে হচ্ছে নাইট্রোজেনের কত গ্রাম গ্রাম আণবিক ভর বোঝাবে? 28 গ্রাম। এক মোল বলতে হাইড্রোজেন সালফাইডের কত গ্রাম গ্রাম আণবিক ভর বোঝাবে? 34 গ্রাম। যদি হাইড্রোজেন সালফাইডের 34 গ্রাম বোঝায় গ্রাম আণবিক ভর, তাহলে বুঝবে তার আয়তন হচ্ছে 22.4 লিটার। অর্থাৎ 34 গ্রাম হাইড্রোজেন সালফাইডের আয়তন 22.4 লিটার এবং সেখানে অণুসংখ্যা থাকবে 6.022 × 10^23। 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড যদি বোঝায় তাহলে বুঝবে তার আয়তন হচ্ছে 22.4 লিটার এবং তাতে উপস্থিত অণুর সংখ্যা 6.022 × 10^23। আমি বলছি পরমাণু ব্যাপারটা এখন। পরমাণু বলতে বোঝায়, দেখো যে কার্বন ডাইঅক্সাইড যদি বলি যে কার্বন ডাইঅক্সাইড এক মোল কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে, এক মোল কার্বন ডাইঅক্সাইডে কতগুলি পরমাণু আছে এরকম বললো। দেখো, এক মোল কার্বন ডাইঅক্সাইডের যে অণুসংখ্যা যদি বলতো তাহলে আমরা সরাসরি বলতাম 6.022 × 10^23টি। এটা কি অণুসংখ্যা? এক মোল কার্বন ডাইঅক্সাইডের অণুসংখ্যা এটা, ঠিক আছে। এখন আমি যদি বলছি পরমাণু সংখ্যা, তাহলে আমাকে প্রথমে ভাবতে হবে যে কার্বন ডাইঅক্সাইডে কতগুলি পরমাণু আছে সেটা বের করে নাও। দেখো, কার্বন ডাইঅক্সাইডের পরমাণু কটা আছে? দেখো, কার্বনের একটি পরমাণু, অক্সিজেনের দুইটি পরমাণু, তাহলে মোট তিনটি পরমাণু আছে। তাহলে তোমাকে এটা দিয়ে কত দিয়ে গুণ করতে হবে? তিনটি দিয়ে। তাহলে তুমি পেয়ে যাবে কি পরমাণু। কি পাবে? পরমাণু। আশা করছি বুঝতে পেরেছো ব্যাপারটা। যদি অণুসংখ্যা বলতো এক মোল কার্বন ডাইঅক্সাইড অণুসংখ্যা অণুসংখ্যা কত? তাহলে 6.022 ইন্টু 10 to the power 23, so easy. কিন্তু যদি বলতো এক মোল কার্বন ডাইঅক্সাইডে কতগুলি পরমাণু আছে, তাহলে তোমাকে আগে কার্বন ডাইঅক্সাইডের পরমাণুর সংখ্যা গুনতে হবে। কার্বন ডাইঅক্সাইডের পরমাণুর সংখ্যা কত দেখো, কার্বনের একটি, অক্সিজেনের দুটি, মোট তিনটি, তাহলে 3 দিয়ে গুণ করতে হতো, ঠিক আছে। এখন ধরো আমি সালফারিক অ্যাসিডে আসছি, সালফারিক অ্যাসিড, তাহলে এক মোল সালফারিক অ্যাসিডের অণুসংখ্যা কত বলো? সিম্পল, এটা 6.022 ইন্টু 10 টু the পাওয়ার 23, কোনো ডাউট আছে? এতটি, ঠিক আছে। কিন্তু যদি আমি বলি যে পরমাণুর সংখ্যা কতগুলি আছে, তাহলে তুমি পরমাণুর সংখ্যা কোনো, হাইড্রোজেনের কয়টি পরমাণু আছে? দুইটি, সালফারে কটা আছে? একটি, তাহলে 2 + 1, হাইড্রোজেনের দুইটি, সালফারের একটি, অক্সিজেনের কটা আছে? চারটি, তাহলে মোট কতগুলি পরমাণু আছে? সাতটি, তাহলে তুমি একে 7 দিয়ে গুণ করতে হবে, তাহলে তুমি কি পেয়ে যাবে? পরমাণু সংখ্যা পাবে। আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো তোমার প্রশ্ন কীভাবে থাকে। তোমাকে বললো যে এক মোল হাইড্রোজেন সালফাইডের আয়তন 22.4 লিটার, এটা আমি বলে দিলাম যেগুলো এটা হবে। এখন তোমাকে প্রশ্ন করলো যে এটাকে কি বললো যে 49 গ্রাম ধরে বললো, কত বললো এটাকে যে 49 গ্রাম। আমি প্রশ্নটা এরকম করছি যে 49 গ্রাম সালফিউরিক অ্যাসিডের আয়তন কত? দেখো একেবারে তোমাদের একটা ফর্মুলা লিখে দিচ্ছি, সেটা হচ্ছে প্রদত্ত ভর, যেটা চাইছে প্রদত্ত ভর, নিচে হচ্ছে গ্রাম আণবিক ভর, গ্রাম আণবিক ভর গুণিত 22.4 লিটার। দেখো এখানে 22.4 লিটার আছে, মিলিলিটার থাকতে পারে, ঠিক আছে। তো মিলিলিটারকে তুমি লিটারে করে নেবে অথবা লিটারকে মিলিলিটারে করে নেবে, কোনো সমস্যা নেই, কারণ মিলিলিটার থেকে লিটারে আসতে গেলে ভাগ করতে হবে তোমাকে, আর লিটার থেকে মিলিলিটারে গেলে গুণ করতে হবে, এটা আমরা ছোটোবেলায় শিখেছি। তাহলে প্রদত্ত ভর, আমার প্রদত্ত ভর কত বলা আছে বলো? আমি কত চাইছি? 49 গ্রাম চাইছি, তাহলে 49 গ্রাম প্রদত্ত ভর ওপরে, আর সালফিউরিক অ্যাসিড বলছে, তাহলে সালফিউরিক অ্যাসিডের গ্রাম আণবিক ভর কত বলো? 98 গুণিত এক মোলের জন্য কত হয়? 22.4 লিটার, তাহলে তোমার 22.4 লিটার। আমি ফর্মুলা লিখে দিয়েছি, তোমরা এটা মনে করে নেবে, ঠিক আছে। তাহলে এখন দেখো এটা কত যে 49কে 49, 49 দুগুণি 98, এতে ভাগ করো 11.2, তাহলে পারে কত লিটার হচ্ছে বলো? যে 49 গ্রামের সালফিউরিক অ্যাসিডের আয়তন হচ্ছে 11.2 লিটার। তাহলে পারে এটা বুঝতে পারলে কেমন করে হলো? আমি আরও একটা প্রশ্ন করছি, এটা তোমরা লিখে নেবে। আমি এখানে প্রশ্ন করছি যে 49 গ্রাম সালফিউরিক অ্যাসিডের অণুসংখ্যা কত?
অণুসংখ্যা কত? একই কথা দেখো, তাহলে পারে প্রদত্ত ভর গ্রাম আণবিক ভর, কিন্তু এখানে তুমি কিসের আয়তন, এটা আয়তনের সাপেক্ষে বের করেছো 22.4 লিটার। এখানে তোমাকে কি করতে হবে, এটা অনুসংখ্যাতে নিয়ে চলে আসতে হবে। অনুসংখ্যা কত হয় ফর্মুলার ক্ষেত্রে 6.022 ইন্টু 10 টু the পাওয়ার 23। একই বিষয়, প্রদত্ত ভর নিচে গ্রাম আণবিক ভর, যেহেতু তুমি অনুসংখ্যা বের করছো তাহলে এক কতগুলো এক মোলে কতগুলো অণু থাকে সেটা বের করে নাও, আমরা জানি 6.022 ইন্টু 10 টু the পাওয়ার 23। একই রকমভাবে এখানে তোমরা বসাবে কত, ওই একই কথা, কত 6.022 ইন্টু 10 টু the পাওয়ার 23। তাহলে পরে একই রকমভাবে 49, এবার 2 দিয়ে, তাহলে এটাকে তুমি 2 দিয়ে ভাগ করো, তাহলে কত হচ্ছে 3.011 ইন্টু 10 টু the পাওয়ার 23টি। বুঝতে পেরেছো? আশা করছি খুবই সহজ, কীভাবে করতে হয় বুঝতে পারলে। এবার দেখো আর একটা বিষয়, ছোট্ট একটা বিষয় বলে দিই, আমরা মোলের সাপেক্ষে বের করবো। এবার তোমাকে মোলও তো চাইতে পারে, কি চাইতে পারে, মোল চাইতে পারে, তাহলে তোমরা এটা লিখে নাও। এবার আমরা বের করবো মোলের সাপেক্ষে, ঠিক আছে। তোমাকে বলে যে 49 গ্রাম সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যা বের করো, ঠিক আছে, মোল কত মোল আছে, ঠিক আছে, এরকম প্রশ্ন করলো, তাহলে তার ক্ষেত্রে কী হয় বলো। এক পরের প্রশ্নটি দেখো, আমরা বলছি 49 গ্রাম সালফিউরিক অ্যাসিডে কত মোল সালফিউরিক অ্যাসিড আছে, ঠিক আছে। দেখো একই কথা, প্রদত্ত ভর নিচে কত বলো, গ্রাম আণবিক ভর ইন্টু হচ্ছে কত বলো, এক মোলের ক্ষেত্রে গ্রাম আণবিক ভর যদি এটা হয় তাহলে হচ্ছে 1 মোল, তো এবার মোল নিয়ে আসবে, ঠিক আছে। একই রকমভাবে বসা, প্রদত্ত ভর কত 49 গ্রাম, আর গ্রাম আণবিক ভর কত বলো 98 গুণিত 1 মোল, তুমি কাটাকাটি করো 49কে 49, 49 দুগুণ 98, তাহলে কত 1/2, 1/2 মোল, অথবা তুমি লিখতে পারো 0.5 মোল। বুঝতে পেরেছো? একই কথা, মোল চাইলে পারে এখানে তুমি মোল বসাবে, যদি আয়তন চাই তাহলে 22.4 লিটার বসাবে, যদি মিলিলিটার থাকে তাহলে মিলিলিটার বসাবে, যদি অনুসংখ্যা বলে তাহলে 6.022 ইন্টু 10 টু 23, আর যদি পরমাণুর ক্ষেত্রে বলে তার ক্ষেত্রে আমি বলে দিয়েছি। আশা করছি এই ভিডিও দেখার পর তোমাদের এরকম টাইপসের কোনো প্রশ্ন আসলে কোনো অসুবিধা হবে না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। ধন্যবাদ সকলকে।